এখনকার বাচ্চারা চিকেন আইটেম খেতে খুব বেশি পছন্দ করে, আর তারা কেন জানি সবজি মাছ এগুলা খেতেই চায় না। তো চিকেনের মধ্যে ওরা কিন্তু দেখা যাচ্ছে যে ফার্মের মুরগিটা বেশি প্রেফার করে, কারণ ফার্মের মুরগিতে মাংসের পরিমাণটা বেশি থাকে। কিন্তু ফার্মের মুরগিটা রেগুলার খাওয়া হয় না, তবে আমি মাঝে মাঝে চিকেনের বিভিন্ন আইটেম করি ফার্মের মুরগি দিয়ে। আর হচ্ছে রান্না করলেও এরকম লেগ পিসগুলো রেখে দিই, তখন দেখা যায় স্পেশালি কোনো কিছু বানিয়ে দিই বাচ্চারা। আর গতানুগতিক ওই মাংসের যে তরকারি খাই আমরা, সেটার বাহিরে যদি কোনো কিছু রেসিপি করা যায় তো বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর আমি কখনোই শুধুমাত্র বাচ্চাদের জন্য আলাদাভাবে রান্না করি না, দেখা যাচ্ছে যাই রান্না করি না কেন বাসার সবার জন্য রান্না করি। তাই গতকালে চিকেন রান্না করেছিলাম, সেটাও হচ্ছে পাকিস্তানি কড়াই চিকেন। তো আমি এখানে ফার্মের মুরগির যে লেগ পিসগুলো থাকে এবং থাইয়ের অংশ থাকে সেগুলো ভালো করে কেটে বেছে নিয়েছি বড় বড় পিস করে। তার মধ্যে গোটা রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দিয়ে আর দুধ দিয়ে সেদ্ধ বসিয়েছি। পাশের চুলায় আমি বেরেস্তা করে নিলাম, কারণ পোলাও রান্না করব, চিকেনের সাথে তো পোলাও না হলে চলবেই না, তাই পোলাও রান্না করা। বেরেস্তা করা তেলের মধ্যে আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে ভেজে লাল লাল করা যাবে না, লাল লাল করে ফেললে কিন্তু পোলাওয়ের রঙটাও আর কি লাল আসবে। তার মধ্যে কিছুটা গরম মশলা, বাদাম, তারপরে কিশমিশ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই তো ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে ভেজে নেব। এখানে কিছুটা আদা রসুন পেস্টও দিয়েছি, দিয়ে এখন সব কিছু দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আসলে পোলাও ঝরঝরা করতে হলে কিন্তু একটু সময় নিয়ে অল্প আছে চালগুলা একদম হালকা হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। তো আমি এখানে এক কাপ দুধ ছিল আমার গরম, তো সেটা দিয়ে দিলাম, আর সে সঙ্গে গরম পানি দিয়ে দিলাম। যতটুকু চাল তার ডবল দুধ আর পানি মিলিয়ে আমি দিয়ে দিয়েছি। এই তো নাড়াচাড়া করে আমি এখানে স্বাদ মতো লবণ, কাঁচামরিচ আর সেই সঙ্গে আমি কিছুটা গাজর এবং মটরশুঁটিও দিয়ে দিলাম। শীতকালে তো এগুলো অ্যাভেলেবেল থাকে, দেখা যাচ্ছে যে কোনো আর কি রান্নাতে দিলে বেশ ভালোই লাগে, দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে। পাশ থেকে কিন্তু আমার চিকেনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি সবগুলো চিকেন উঠিয়ে এই তো টমেটোর যে ছালটা থাকে সেটা সরিয়ে নিচ্ছি। দেন এগুলো কিন্তু আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখানে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে সব ধরনের গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলাগুলো একটু ভেজে এই তো ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে আদাটা অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু মিলিয়ে নাড়াচাড়া করে মা মশলাটা ভালো মতন কষিয়ে নিব স্বাদ। তারপরে মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এই তো স্বাদ মতো লবণ, হলুদ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। পাশের চুলায় কিন্তু আয়শা বেগুন ভাজাও করে নিয়েছে। পোলাতে বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। তো মশলাটা মোটামুটি যখন ভালো মতো কষানো হয়ে গেছে সেই পর্যায়ে আমি চিনি দিয়েছি, সে কেন জানি স্কিপ হয়ে গেছে। আর টমেটো সসও দিয়ে দিয়েছি। দেন মশলাটা ভালো করে কষিয়ে এই তো এখন যে সেদ্ধ করা চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। বাসায় সবাইকে একটু খাওয়া দাওয়ার স্পেশাল ফিল করাতে বা মেহমান আসলে কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন, সবাই অনেক বেশি প্রশংসা করবে। তো মাংস সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তো পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেইনি, কারণ মাংসটা যেহেতু আগে থেকেই সেদ্ধ আর ফার্মের মুরগি তো তেমন সময়ও লাগে না।
তো এই তো দেখাই যাচ্ছে আমার মাংসটা কিন্তু একেবারে হয়ে গেছে, আর গ্রেভিটা কত সুন্দর এসেছে। নামানোর আগ দিয়ে আমার যে গরম মশলা থাকে মাংসের গরম মশলা সেটা দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল মজাদার পাকিস্তানি চিকেন কড়াই। রুটি বা পরোটা, পোলাও বা সাদা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা এত বেশি পারফেক্টলি যায়, আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো সুন্দর মতো একটু সাজিয়ে গুছিয়ে এই তো টেবিলে খেতে বসে গেছি। ফার্মের মধ্যে অনেকেই খেতে চায় না, কিন্তু যারা খেতে চায় না তাদেরকে এভাবে যদি আপনি একবার খাওয়ান সে কিন্তু আর কি ফার্মের মুরগির প্রেমে পড়ে যাবে। তো যাই হোক, খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি, সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।